Hello guys, good morning, welcome back to my channel KEYA STYLE. তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আর হচ্ছে এখন আমাদের এক পার্ট হচ্ছে চা খাওয়া হয়ে গেছে, আর এখন আমি হচ্ছে সবজি কাটতে বসে গেছি। আর মহারাজদের এখনও ঘুম ভাঙেনি, চা খেয়ে আবার অনিমেষ শুয়েছে। আর যদিও এখন সময় বেশি হয়নি, এখন বাজে হচ্ছে তোমার 8টার মতো, সকাল 8টা। আর টুকু এখনও ঘুমোচ্ছে। তো আমি ভাবলাম যে তাড়াতাড়ি করে সবজিগুলো কেটে নিই, কারণ নিচে বসে যেহেতু কাটি, টুকু উঠলেই নিচে চলে আসে, তো যত তাড়াতাড়ি পারা যায় তো সবজিগুলো কেটে নিই। আর হচ্ছে দেখো, মানে রান্না কি করব ওটা নিয়ে হয় সমস্যা। যখন সবজি বেশি থাকে তখন তো এক সমস্যা হয় যে কি করব কি করব, আর যখন সবজি থাকে না তখনও আর এক সমস্যা হয়, সবজি নেই কি করব। এবার আমার এখন সবজি ভর্তি ফ্রিজে, কিন্তু বুঝতে পারছি না যে কি দিয়ে কি খাওয়া যায়, এত গরমে কি খেলে ভালো হয়, এই হয় চারিদিকে সমস্যা। তো চলো সবজিগুলো ঝটপট করে কেটে নিই। আর তোমার হচ্ছে আজকে প্রচণ্ডই গরম পড়েছে, তো আমি কালকে ভেবেছিলাম যে এত রোদ যখন, তো হচ্ছে কাপড় জামাগুলো একটু ভিজিয়ে দিলে তাড়াতাড়ি তাড়াহুড়ো করে শুকিয়ে যাবে, তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে, কিন্তু কালকে কাপড় ভেজানো হয়নি। তো ভেবেছি যে আজকে রাতে ভিজিয়ে রাখবো। তা আর আমি কি করি বলতো, যত কাপড় টাপড় হয় বাচ্চা নিয়ে পারি না তো একা হাতে, তো রাতেই একদম কেচে টেচে নিই। আর সকালে যখন উঠি তখন একবারে মেলে দিই, তো ঝটপট শুকিয়ে যায়, একদম ভোরবেলা মেলে দিই তোমার ওই 7টা 7:30টার দিকে, একদম 12:30টার মধ্যে সব কাপড় শুকিয়ে যায়। আর এখন তো এই রোদের তো কোনো ভরসা নেই প্রথমত, এখন একদম ঠাটা পড়া রোদ, 10 মিনিট পর মেঘ কালো করে আসলো, বৃষ্টি শুরু হয়ে গেল, তো তার জন্য এরকম করি। আগে যখন টুকু মানে হয়নি তখন আমি সকালবেলা ভোরবেলা উঠেই কাপড় কাচতাম, কিন্তু এখন পারি না, ওই সকালে উঠে কাপড় কেচে আবার রান্না করা, অনিমেষ যায় 10:30 11টার মধ্যে ডিউটি, তো ওটা করা, তার জন্য রাতে কেচে রাখি। তো চলো এখন ঝটপট করে তোমার সবজিগুলো কেটে নিই।
তো রান্নার মধ্যে আজকে করব হচ্ছে করলা ভাজা, পেঁয়াজ বেশি দিয়ে করলা ভাজা করব, আর তোমার ডাল করব। আর কালকে আমি বাড়িতে গেছিলাম, বাপের বাড়িতে, তো ওই বাড়িতে ডিমের বড়ার ঝোল করছিল, আমার দারুণ লেগেছে রেসিপিটা। তো মার কাছে শুনেছিলাম আজকে ডিমের বড়ার ঝোল করব। আর ডুগুর জন্য তো চাকচাক আলু ভাজা আমাকে প্রতিদিনের নামে করতেই হয়। আর হচ্ছে কতগুলো পটল শুকিয়ে যাচ্ছিলো, ওগুলো পটল ভেজে নেব। তো এই হচ্ছে আজকে রান্না করব। তো সবজি কাটতে কাটতেই ভাবছিলাম, হাতে গুনছিলাম, মনে মনে গুনছিলাম যে আর কদিন আছে পুজো বাকি, মহালয়াতে কি কোথাও ঘুরতে যাব কি না, নাকি বাড়িতেই থাকবো, নাকি অন্য কোনো একটা সুন্দর আইটেম করব, সবাই মিলে একসাথে খাবো। এই হচ্ছিল আমার মনে মনে প্ল্যান যে মহালয়া একটা স্পেশালভাবে কাটাই। তো যদি কোনো কিছু স্পেশালভাবে মহালয়ার দিন কাটাই তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব সেটা। মনে হচ্ছে যে সবাই মিলে, আমার অনেক দিন ধরে ইচ্ছা যে একবারে বাড়ির থেকে রান্নাবান্না করে কোথাও একটা সুন্দর জায়গায় গিয়ে সব মানে পরিবার সহ মিলে বসে খাই, আবার চলে আসি। তো এটাই প্ল্যান করছিলাম, কিন্তু দেখি সবাইকে বলি কি বলে। তো দেখো সবজি কাটা আমার হয়ে গেছে।
আর এখন সব সবজিগুলো আমি যখন সবজি কাটি তখন একবার হচ্ছে ধুয়ে নিই সবজিগুলো, আর যখন রান্না করি তখন ওই ঝাঁঝরির মধ্যে 2 থেকে 3 বার জল দিয়ে ভালো মতো ধুয়ে নিই। তো রান্নাঘরে আসার পরে দেখো অনেক বাসন জমে আছে, তো ওগুলো আগে ফটাফট পরিষ্কার করে নিলাম, কারণ বেশি বাসন থাকলে অগোছালো হয়ে যায় আর আমার কাজ করতে খুব অসুবিধা হয়, এটা হাতে লেগে ওটা পড়ে যায়।
সবজি টবজি কেটে চলে আসলাম হচ্ছে আমার রান্নাঘরে। আর রান্নাঘরে এসে চারিদিকে এত বাসন, তার জন্য ভাবলাম যে আগে বাসনগুলো সব মেজে ঘষে পরিষ্কার করে জায়গাটা ফাঁকা করি, তারপরে রান্নাটা শুরু করি। তো তার জন্যই বাসন কটা সব মেজে নিচ্ছি।
আর একদিন পর রবিবার, রবিবার মানেই হচ্ছে আমার শান্তি। ঢিলেমি করে ওঠো, কাজ করো, করো না করো, কিছু একটা রান্না করো, এক তরকারি ভাত করো, দু তরকারি ভাত করো, মানে কোনো চাপ থাকে না, সময়ের হেরফের থাকে না। তো সেটাই ভাবছিলাম যে রবিবার কখন আসবে। আর আমারও টিউশনি যেহেতু ছুটি দুদিন শনি রবি, আমারও একটু রাতের বেলার দিকে একটু ফাঁকা টাইম পাই, একটু মানে ঘরে বসে গল্প গুজব করি। আর প্রাইভেট পড়ানো থাকলে তো জানো 6টা থেকে 8টা পর্যন্ত একদম পুরো টাইমটাই চলে যায় আমার। আর বাচ্চাগুলোর সামনে পরীক্ষা, ওদেরও পড়াতেই লাগে ভালো মতো করে। আর ভেবেছি যে এই শনিবার বা রবিবারে হচ্ছে এক্সট্রা পড়াবো, তো দেখি কি হয়। আসলে আমি এক্সট্রা পড়ালে কি হয়, ওরা আসতে চায় না, কারণ ছুটির দিনে না এমনিতেই ছোট ছোট বাচ্চা সব ছুটির দিনে আগের থেকেই বলে যে আমরা আসবো না, মামা বাড়ি যাব, কেউ বলে যে না আমি বাড়িতে থাকবো, তার জন্য এক্সট্রা করে আর পড়ানো হয় না। যদিও ক্লাস খুবই ছোট, 3-তে 2-তে বা হচ্ছে কেজিতে এরকম পড়ে, তো তার জন্য আমি অতটা চাপ নিই না। আর দেখো মানে সপ্তাহে যদি 6 দিন ভালো মতো পড়ে আর একদিন যদি ছুটি থাকে, ওই একদিনে আমি কী বা পড়াবো বলো, তো তার জন্য আমিও অতটা চাপ নিই না। আর গার্জিয়ানগুলোও খুব ভালো, কোঅপারেট করে। তো দেখো আমি কালকে রান্না করেছিলাম, তো কড়াই আর মাজিনি, তোমার ওই ইসে ড্রয়ারের মধ্যে ঢেকে রেখেছিলাম। তো এখন রান্না করবো, আর নতুন কড়াই বার করলাম না, তো ওই যেটা আমার ছিল সেটাই ভালো মতো মেজে ঘষে পরিষ্কার করে রান্না বসাবো। আর এখন বাজে হচ্ছে ঘড়িতে 9টা, 9টার সময় আমি রান্না বসাচ্ছি। আর 9টা বাজে দেখো রোদের তাপ, মানে জানলা দিয়ে এত আলো ঢুকছে আমার মুখটাই স্পষ্টভাবে দেখা যাচ্ছে না। 9টাতেই এত আলো, মানে রোদের তাপ, কিন্তু সারা দিন যে কি করব সেটাই হচ্ছে মুশকিলের ব্যাপার। তাও তো দেখো আমরা ঘরে থাকি, ঘরের কাজকর্ম করি, ভালো লাগলো না ফ্যানে বসি, কিন্তু যারা ছেলে মানুষ যারা বাইরে কাজকর্ম করে তাদের দেখো কত অসুবিধা হয়, সারা দিনের নামে বাইরে ঘোরাঘুরি করে, কাজকর্ম করে। অনেক
ভাত খাইয়ে দিলাম, এবার ও হচ্ছে আলু ভাজা নিয়ে বসেছে, ওর ফেভারিট হচ্ছে আলু ভাজা, তো দিয়েছি আলু ভাজা খাচ্ছে অল্প অল্প করে। আর এবার হচ্ছে আমরা ভাত খেতে বসবো। আর সকালের ভাত খাওয়া হয়ে গেলে তারপরে যাবো স্নানে, কারণ এত গরম লাগছে আর ভালো লাগছে না। আর তার মধ্যে কি বলতো, মাথায় তেল দিয়েছি তো, আর গরমে মনে হচ্ছে আরও চিটমিট চিটমিট করছে, তার জন্য তাড়াহুড়ো করে আগে স্নানটা করে তারপরে এসে একদম ফ্যানে বসে টিভি দেখবো। তো চলো ঝটপট করে খেয়ে নিই।
ওই জন্যই তো বললাম।
তো জাস্ট আমার খাওয়া হয়ে গেল। খাওয়া করেই আর কোনো দিকে তাকাইনি আমি, এত গরম লাগছিল, ফটাফট স্নানে চলে গেছি। আর স্নান করবো কি, ট্যাঙ্কির জল এতই গরম, স্নান করা না করা একদমই সমান। আর আধা ঘন্টা আগেই ট্যাঙ্কিতে জল ওঠানো হয়েছিল বলে নতুন করে আর জল উঠায়নি, কারণ মিটারও তো লাগে বলো। আধা ঘন্টা আগেই জাস্ট ট্যাঙ্কিতে জল ওঠানো হয়েছে। আর আমাদের 2000 লিটারের হচ্ছে তোমার ট্যাঙ্কি, তো কতবার জল উঠলে তো মিটার কত লাগবে বলো। তার জন্য এক বালতি জল ফেলে তারপরে হালকা হালকা ঠান্ডা জল বেরোলো, তারপরে হচ্ছে স্নান করলাম। আর আজকে বুনু বাড়িতে নেই, বুনু গেছে কলেজে। বুনু আর ডুকু দুজন থাকলে বাড়িতে খুব কাইমাই করে, ভালো লাগে বাড়িটা, একদম মনে হয় যে মানুষ আছে। আর বুনু নেই, ডুকু হচ্ছে তোমার কার্টুন দেখছে, একদম বাড়িটা সুমসাম লাগছে। মা আমার মতো কাজ করছে, আমি আমার মতো কাজ করছি। তো দেখো স্নান টান হয়ে গেল, এখন ডুকুর সাথে একটু টাইম স্পেন্ড করব। তারপরে হচ্ছে ডুকুকে খাইয়ে ওকে ঘুম পাড়ানোর জন্য রেডি করব, কারণ এখন বাজে 1:30 আর ডুকু ঘুমায় 2টোর দিকে। তো এই করেই আজকে সারা দিনটা আমার কাটলো। তো আজকের ভিডিও, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই শেয়ার করতে ভুলো না। তো বাই বাই।